আমাদের দেশে যে আলেমরা বলে, একটা হলো বিদআতে সাইয়্যা, আরেকটি হলো বিদআতে হাসানা। এই আলেমরা বলে থাকে, একটি হচ্ছে উত্তম বিদআত, আরেকটি হচ্ছে হারাম বিদআত। হারাম বিদআত করলে জান্নাতে যাওয়া যায় না, জাহান্নামে যেতে হয়। আর উত্তম বিদআত করলে জান্নাতে যাওয়া যায়। বলতে চাচ্ছিলাম যে বিদআতে সাইয়্যা হাসানা বলে কোনো বিদআত উল্লেখ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতার ভিতরে রয়েছে। ওয়াকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক বিদআতকারীর পরিণাম হলো জাহান্নাম। বিদআতে সাইয়্যা করলেও, বিদআত সাইয়্যা করলেও তাকে জাহান্নামে যেতে হবে, হাসানা করলেও জাহান্নামে যেতে হবে। বলতে চাচ্ছিলাম, আপনাকে বিদআত থেকে বিরত থাকতে হবে। বিদআত অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা। বিদআত মানে হলো যে আমল আল্লাহর নবী করেননি, করার অনুমতি দেননি, ওই আমলটা নেকির আশায় করার নাম বিদআত। মহান আল্লাহ সূরা হাশর পবিত্র কোরআনুল কারিমে 59 নাম্বার সূরা 7 নাম্বার আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তা তোমরা মানো, তা অনুযায়ী আমল করো। ওমা নাহানু আনহু ফান্তাহু, আর রাসূল তোমাদেরকে যা থেকে বিরত থাকতে বলে তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলা প্রথমে বলছেন, আল্লাহর নবী যা দিচ্ছে তা গ্রহণ করতে হবে। আল্লাহর নবী আমাদেরকে কি দিচ্ছে? আল্লাহর নবী বলেছেন, তোমরা আমার সুন্নাহকে আঁকড়ে ধরো, তোমরা আমার কিতাবকে আঁকড়ে ধরো, তোমরা সুন্নাহকে আঁকড়ে ধরো। তার মানে তার সুন্নাহ হলো হাদিস, তার হাদিসকে আঁকড়ে ধরতে হবে, তার হাদিসকে মূল্যায়ন করতে হবে, তার নীতিতে কথা বলতে হবে, তার নীতিতে আমল করতে হবে। ওমা নাহানু আনহু ফান্তাহু, আর রাসূল যা থেকে নিষেধ করে তোমরা তা থেকে বিরত থাকো। আল্লাহর নবী কি থেকে নিষেধ করেছেন এটা আমাকে বুঝতে হবে। আল্লাহর নবী বলেছেন, আমি যা করিনি তোমরা তা করো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা আলাইহি মিনহু ফাহুয়া রদ্দু। তোমরা আমার দিনের ভিতরে নতুন কিছু উদ্ভব ঘটাইও না, যেটা আমার দিনের ভিতরে নেই। যদি ঘটাও তাহলে ফাহুয়া রদ্দু, তোমাদের আমল বাতিল হয়ে যাবে। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইসলামের ভিতরে আল্লাহ তার নাবির মাধ্যমে যা দিয়েছেন ততটুকুই মানতে হবে। পণ্ডিতি করে চুল পরিমাণ যদি আপনি বাড়িয়ে আমল করুন তাহলেও ওই আমল বাতিল হবে। চুল পরিমাণ যদি কমিয়ে আমল করুন তাহলেও ওই আমলটা বাতিল হয়ে যাবে। অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, ওমা আতাকুমুর রাসূলু, রাসূল যা দিচ্ছে, যা করতে বলেছেন, তা যারা অমান্য করবে, আল্লাহর নবী যা থেকে নিষেধ করেছেন, যারা তা করবে, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবেন।